ঢাকার জাতীয় স্টেডিয়াম, এই স্টেডিয়ামে নিয়মিত অনুশীলন করেছেন, পরে ম্যাচ খেলেছেন হামজা, সমিত, ফাহমিদুলরা। জাতীয় স্টেডিয়ামে গত 4 জুন ভুটান ও 10 জুন সিঙ্গাপুরের সাথে খেলেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। জাতীয় স্টেডিয়াম নিয়ে আলাদা একটা আগ্রহ তৈরি হয়েছিল, বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে। সংস্কারের কারণেই মূলত আগ্রহটা বেড়েছে জাতীয় স্টেডিয়াম নিয়ে। আর হামজা, সমিত, ফাহমিদুলদের কারণে বাংলাদেশের ফুটবল উন্মাদনার কথা তো সবারই জানা। হামজারা যে মাঠে খেলে গেছেন সেই মাঠে অর্থাৎ জাতীয় স্টেডিয়ামে গত 19 জুন জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনালে বালিকা বিভাগে রাজশাহী ও ময়মনসিংহ এবং বালক বিভাগে রংপুর ও ময়মনসিংহ প্রতিদ্বন্দ্বিতা করে। বালক বিভাগের ফাইনালে নির্ধারিত সময়ের খেলা 2-2 গোলে অমীমাংসিত থাকার পর টাই ব্রেকারে ময়মনসিংহকে 4-3 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় রংপুর বিভাগ। রংপুরের খেলোয়াড়দের চ্যাম্পিয়ন হওয়ার আনন্দ তো ছিলই, তারা আরও বেশি উচ্ছ্বসিত ছিল জাতীয় স্টেডিয়ামে খেলতে পেরে। হামজারা যে মাঠে খেলেছেন সেই একই মাঠে খেলেছেন তারা, তাদের কাছে অনেকটা স্বপ্ন পূরণ হওয়ার মতো।
আগের চাইতে অনেক উন্নত। যখন আমরা খেলছি ফাইনাল লিগে তখন দেখতেছি অনেক মানে কিছুই ছিল না মনে হচ্ছে। আবার নতুন করে যখন হইলো হামজা চৌধুরী, shamit shome, ফাহমিদুল্লাহ খেললো, আমাদেরও ইচ্ছে জাগছিল। আমরা প্রথম ম্যাচে যখন ঢাকায় আসি ওইখানে শপথ নিয়ে আসছি আমরা বঙ্গবন্ধু স্টেডিয়াম ফাইনাল খেলেই বাসা যাবো, উইন হয়ে বাসা যাবো। এবং আমাদের এটা আল্লাহ উপরওয়ালা আমাদের স্বপ্নটা পূরণ করার জন্য পূরণ করে দিছে।
আসলে জাতীয় স্টেডিয়ামে খেলাটা স্বপ্নের ব্যাপার, এখানে খেলছি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। অফকোর্স সবারই তো ন্যাশনাল টিমে খেলার স্বপ্ন আছে, আমারও আছে ইনশাল্লাহ, করতেছি দেখি আগামীতে কী হয় ইনশাল্লাহ। আমার বাইরে যাওয়ার কথা ছিল ম্যানচেস্টার ইউনাইটেড, সো ওইটা এখনও মানে ইয়ে আছে, এখন যাওয়া হয় নাই, হয়তো ওটা যাওয়া হবে ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য সবাই।
দেশের ফুটবল জাগরণে ফুটবলকে আরও এগিয়ে নিতে উদীয়মান এসব ফুটবলাররা আগামী দিনের স্বপ্ন দেখাচ্ছে বাংলাদেশকে। এসআলম শিপলু, Khela Pratidin, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।